আগামী জাতিকে যদি রক্ষা করতে হয় তাহলে আগামী প্রজন্মকে রক্ষা করতে হবে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ এই খেলার মধ্য দিয়ে যে আয়োজন করেছে, আমার বিশ্বাস যুবকদের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছে, এই ঐক্যের মধ্য দিয়ে শুধু শারীরিক চর্চা এটি হবে তাই নয়, বরং এই এলাকায় মাদক মুক্ত করার জন্য যুবকরা ইউনাইটেড হবে ইনশাআল্লাহ। এই এলাকার সমস্ত যুবকরা মিলে যতগুলো খেলার মাঠ আছে সকল খেলার মাঠকে তারা আবাদ করবে ইনশাআল্লাহ। যতগুলো বৈধ মাঠ আছে নানা ব্যক্তিবর্গ দখল করে আছে, আমরা এই যুব বিভাগদেরকে সামনে নিয়ে আমরা ক্ষমতায় আসি আর না আসি, সেই মাঠগুলো আমরা মুক্ত করে আমাদের যুবকদের হাতে, ছাত্রদের কাছে আমরা ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। সর্বোপরি আজকে আমাদের যুবক বন্ধুরা যে চমৎকার ব্যাডমিন্টন আমাদের উপহার দিলেন, বিশেষ করে যারা বিজয়ী হয়েছে এবং যারা সাময়িক সময়ের জন্য এবার বিজিত হয়েছে, সবাই আমি মনে করি নিজেদের মধ্যে ভালো একটি শেয়ারিং হয়েছে। আগামী দিনে নিজেদের ভালো সম্পর্কের মধ্য দিয়ে, ভালো যোগাযোগের মধ্য দিয়ে আমরা এই এলাকায় যুবকদের জন্য একটি আদর্শ এলাকা হিসেবে, মাদক মুক্ত এলাকা হিসেবে, সন্ত্রাস মুক্ত এলাকা হিসেবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। সবার জন্য অনেক অনেক মোবারকবাদ। গত পরশু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা একটা স্লোগান দিয়ে জিতেছিলাম, সেই স্লোগানটা পরিচিত স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশের মানুষের এখন ঐক্যবদ্ধ স্লোগান হচ্ছে সমস্ত অন্যায়, অবিচার, দুরাচার, দখলবাজি সবকিছুর বিরুদ্ধে একটি ভয়ঙ্কর হুমকি, সেটি হচ্ছে নারায়ে তাকবীর। সেই নারায়ে তাকবীরের উক্তিতে আমরা আগামী দিনে ঐক্যবদ্ধ থেকে সবাই একটি সুন্দর বাংলাদেশের পক্ষে বারো তারিখ আমরা রায় দিয়ে একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। যুবকদের সকল ভালো কাজে আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।